বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমাদর্শিন। ইহৈব তৈজিত স্বর্গ যেষাং সাম্যে স্থিতং মন নির্দশং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিতা। ন প্রহিষ্যেদ প্রিয়ং প্রাপ্য ন দ্বিজেদ প্রাপ্য চ প্রিয়ম স্থিরবুদ্ধির সঙমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। আমরা গীতার প্রত্যেকটা শ্লোক ব্যাখ্যা করছি। এই যে বাবা মা মরে গেলে ছেলে কেন অতিথি নারায়ণ দেবতা সেবা দেয়? গীতা পাঠ হয় তার পাপ খণ্ডনের জন্য, হরিনাম হয় তার পাপ খণ্ডনের জন্য, বেদ পাঠ হয় পাপ খণ্ডনের জন্য, আত্মা শান্তির জন্য। কিন্তু এখানে অতিথি নারায়ণ সেবা দেওয়া হয়, এটাও একটা পাপ খণ্ডনের জন্য। কি পাপ? ভগবান গীতাতে অর্জুনকে বলছে, অর্জুন, পণ্ডিত সেই, জ্ঞানী সেই, বিদ্বান ব্রাহ্মণ চণ্ডাল গাভী হস্তি কুকুরের প্রতি যে সাম্যভাব, এ জগতে সবাই ব্রাহ্মণকে তোয়াজ করে, মা লক্ষ্মী পুজো করেছে, আমাকে ধন দৌলত পাইয়ে দেবে। এখন চণ্ডাল আসে না, আসে মেথর, যে বাড়িটা সাফ করে দিয়ে গেল, স্বর্গ বানিয়ে দিয়ে গেল, তাকে ব্রাহ্মণের মতন কি আমি যত্ন করব? আমার বউ বলছে ওর হাতে টাকাটা দিও না, টাকাটা নিচে রেখে দাও, অনেক নোংরা ঘেঁটেছে। নোংরাগুলো কাদের? ওদের। কাদের? কাদের ওটা? পাড়ার লোকের নয়। হে অর্জুন, গাভী গাভী কেড়ে কেড়ে দুধ দেবে, সবাই খেতে দাও, হাতিকেও খেতে দাও, কিন্তু কুকুরকে কেউ খেতে দাও না। কুকুর? হ্যাঁ কুকুর। তাহলে কি হলো? নির্দোষী সমাং ব্রহ্ম। আমি ব্রাহ্মণের মধ্যে আছি, চণ্ডালের মধ্যে আছি, হাতির মধ্যেও আছি, গাভীর মধ্যে আছি, কুকুরের মধ্যে নেই। তুমি ইহলোকে স্বর্গ সুখ পাবে মৃত্যুর পর, ছেলেরা তো পিণ্ড খেয়ে নয়। কি করে? সাম্য ভাব আনো, অর্থাৎ ইহৈব তৈজিত স্বর্গ যেসাং সাম্য স্থিতং মন, সাম্য ভাব ব্রাহ্মণ চণ্ডাল গাভী হস্তি কুকুরের প্রতি সবাইকে সমান চোখে দেখো, সবাইকে সমানভাবে সেবা করো। সেবাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম।